এক রাখালের বাড়িতে একটি ছোট্ট ইঁদুর বাস করত। ইঁদুরটি সারা দিন গর্তের ভেতর লুকিয়ে থাকত আর রাত হলেই খাবারের খোঁজে বেরিয়ে পড়ত। একদিন ইঁদুরটি দেখল, রাখাল তার স্ত্রীকে নিয়ে বাজার থেকে একটি থলে নিয়ে বাড়ি ফিরেছে। ইঁদুরটি খুব খুশি হয়ে ভাবল, থলেটির ভেতরে নিশ্চয়ই কোনো সুস্বাদু খাবার আছে। কিন্তু কাছে গিয়ে সে ভীষণভাবে চমকে উঠল। খাবার নয়, থলের ভেতরে ছিল একটি ভয়ঙ্কর ইঁদুর ধরার ফাঁদ। ভয়ে কাঁপতে কাঁপতে ইঁদুরটি ছুটে গেল বাড়ির অন্য প্রাণীদের কাছে সাহায্য চাইতে। প্রথমে সে গেল মুরগির কাছে। হাঁপাতে হাঁপাতে বলল, মুরগি দিদি, সাবধান হও, রাখাল একটি নতুন ফাঁদ এনেছে, এটা আমাদের সবার জন্য খুব বিপজ্জনক। মুরগিটি উদাসীনভাবে উত্তর দিল, এটা তো ইঁদুর ধরার ফাঁদ, তোমার সমস্যা, আমার নয়, আমি তো ইঁদুর নই। এই কথা বলে মুরগিটি চলে গেল। হতাশ হয়ে ইঁদুরটি এরপর গেল ছাগলের কাছে। সব কথা খুলে বলতেই ছাগলটি অবজ্ঞার সুরে বলল, ওহ, এসব তুচ্ছ ব্যাপার, আমার মতো বড় প্রাণীর জন্য এটা কোনো বিপদই নয়, এই ফাঁদ শুধু তোমার মতো ছোটদের জন্য। বলেই ছাগলটিও চলে গেল। শেষ আশায় ইঁদুরটি গেল পায়রার কাছে। পায়রাকে সব ঘটনা জানালে পায়রা হেসে বলল, আমি তো আকাশে উড়ে থাকি, মাটির নিচে রাখা ফাঁদ আমার কি ক্ষতি করবে? তুমি নিজেই তোমার ব্যবস্থা করো। কেউ তার কথা না শোনায় মন খারাপ করে ইঁদুরটি নিজের গর্তে ফিরে গেল। সে বুঝে গেল এই বিপদে সে একাই। কিন্তু সেই রাতেই ঘটল এক ভয়াবহ অপ্রত্যাশিত ঘটনা। গভীর রাতে একটি সাপ চলতে গিয়ে ভুল করে সেই ফাঁদে আটকা পড়ে গেল। ফাঁদে আটকে সাপটি ভীষণ যন্ত্রণায় ছটফট করতে লাগল। সাপের ছটফটানি ও শব্দ শুনে রাখালের স্ত্রী মনে করলেন বুঝি ইঁদুর ফাঁদে ধরা পড়েছে। তিনি হ্যারিকেন হাতে নিয়ে ফাঁদের কাছে যেতেই হঠাৎ সাপটি তার হাতে ছোবল মেরে দিল। রাখাল দ্রুত তার স্ত্রীকে হাসপাতালে নিয়ে গেল। কয়েকদিন চিকিৎসার পর স্ত্রী সুস্থ হয়ে উঠলেন ঠিকই, কিন্তু খুব দুর্বল হয়ে পড়লেন। ডাক্তারের পরামর্শে তাকে মুরগির স্যুপ খাওয়াতে হল। বাধ্য হয়ে রাখাল তার প্রিয় মুরগিটিকে জবাই করল। চিকিৎসার খরচ জোগাতে গিয়ে রাখালের অনেক টাকা খরচ হয়ে গেল। শেষ পর্যন্ত তাকে তার ছাগলটিও বিক্রি করতে হল। পরে দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজনরা রাখালের স্ত্রীকে দেখতে এলেন। তাদের আপ্যায়নের জন্য রাখালকে তার পায়রাটিকেও জবাই করতে হল। নিজের গর্তে বসে ইঁদুরটি তখন গভীরভাবে ভাবল, মুরগি, ছাগল আর পায়রা কেউই তার কথা শোনেনি। তারা সবাই ভেবেছিল এটা আমার সমস্যা নয়। কিন্তু শেষ পর্যন্ত সেই ছোট্ট ফাঁদের কারণেই একে একে সবাই নিজের জীবন হারাল। শিক্ষা: আমরা অনেক সময় ভাবি অন্যের বিপদ আমাদের নয়, কিন্তু সমাজে একে অপরের সমস্যা অবহেলা করলে শেষ পর্যন্ত সেই বিপদ সবার জীবনেই নেমে আসে।